মুর্শিদাবাদের ডোমকল থানার ধুলাউড়ি গ্রাম পঞ্চায়েত এলাকার জোতকনার হাট থেকে মস্তরাম পর্যন্ত পাঁচ কিলোমিটার রাস্তার ওপর দিয়ে কৃষকরা জমি থেকে পাট নিয়ে যাওয়ার সময় রাস্তার ওপরে ট্রাক্টরের কাদা পড়ছে আর প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা। জানা যায়, ওই রাস্তার ওপর দিয়ে প্রতিনিয়ত স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে নিত্যযাত্রীদের চরম সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। আর ওই ঘটনার খবর পায় ডোমকল থানার আইসি পার্থসারথী মজুমদার। তারপরে ডোমকল বিডিও এবং ধুলাউড়ি পঞ্চায়েত প্রধানের সঙ্গে কথা বলে একাধিক লেবার লাগিয়ে রাস্তার কাদা পরিষ্কার করা হয়। ডোমকল থানার আইসি পার্থসারথী মজুমদারের এই উদ্যোগকে এলাকার মানুষজন সাধুবাদ জানিয়েছে। নিত্যযাত্রী থেকে গ্রামবাসীরা। আপনারা দেখছেন Najare Murshidabad.
আমাদের জোতকানাই থেকে ধুলাউড়ি পর্যন্ত ধুলাউড়ি গ্রাম পঞ্চায়েতের এই রাস্তায় চাষিদের মাঠের পাট এবং ধানের কাদা, ধান লাগানোর কাদা তৈরি হচ্ছে, তার ফলে রাস্তার বেহাল দশা হয়েছিল। আমাদের ডোমকল আইসি সাহেব এবং ডোমকলের বিডিও সাহেব ওনারা দেখে এই সমস্যা বুঝে নির্দেশ দিলেন এবং আমাদের ধুলাউড়ি গ্রাম পঞ্চায়েতের মানে তত্ত্বাবধানে এই রাস্তা পরিষ্কারের কাজ চলছে। আমাদের লেবার আছে যারা হাতে কুদাল এবং খুন্তি এবং বিভিন্ন জিনিসপত্র দিয়ে রাস্তাটা যাতে পরিষ্কার করে এবং রাস্তা দিয়ে এখন বর্তমানে পরীক্ষা চলছে স্কুলে, ছাত্রছাত্রীদের অসুবিধা এবং ধর্মীয় একটা যাত্রা চলছে, জল নিয়ে আসতে যাচ্ছে গঙ্গায়, তাদের অসুবিধা হচ্ছিল। সে অসুবিধা দূর করার জন্যে আমাদের আইসি সাহেব, বিডিও সাহেব এবং প্রধান সাহেবের মানে তত্ত্বাবধানে আমাদের এই কাজটা চলছে রাস্তা পরিষ্কারের।
সমস্যাটা কি হচ্ছিল?
রাস্তাতে এত পরিমাণে কাদা হচ্ছে যে রাস্তা দিয়ে মানুষ গাড়ি নিয়ে, সাইকেল নিয়ে চলাফেরা করতে পারছে না, পড়ে যাচ্ছে, খাম হয়ে যাচ্ছে, জিনিসপত্র নষ্ট হয়ে যাচ্ছে কাদার কারণে। কাদাটা হচ্ছে মাঠে পাট তুলছে চাষিরা মাঠ থেকে এবং জমিতে ধান লাগানো কাদা করছে, এই গাড়ি আবার রাস্তায় উঠছে, তার ফলে রাস্তাতে কাদা প্রচুর পরিমাণে কাদা হয়ে যাচ্ছে, জনগণের অসুবিধা এলাকার।
আপনার নাম?
আমার নাম মিন্টু বিশ্বাস।
কাদাতে তো স্লিপ কাটছে, রাস্তাটা একটু পরিষ্কার হলেও বেশ ভালো হলে ভালো হবে।
হুম।
এটাই এ মানুষের কঠিন অসুবিধা, চলা চলার খুব অসুবিধা, প্রতিদিনের যে চলার যে অসুবিধা, এই গ্রাম থেকে এগুলো যোগাযোগের অসুবিধা হচ্ছে, সব কিছুই ধরেন অসুবিধা আছে।
কি অসুবিধা হচ্ছিল মানুষের? হুম। হুম।
হাট ঘাট, ছাত্রছাত্রীরা স্কুল প্রাইভেট যাচ্ছে, ওদের অসুবিধা। আমাদের যেমন একটু বৃষ্টি হয়ে গেলে যেতে পারবো না, তেমন অবস্থা হয়ে গেছে।
হুম।
তো আমার নাম নিতাই মণ্ডল।
আপনার নাম?
এবার হলো কি, আমাদের দুই সাইডে রাস্তা, দুই সাইডে জমি আছে। তো সেই জমির চাষ তুলতে গিয়ে মানে পাট আছে, সাইডে পাট কেটে ধান লাগানো হচ্ছে। তো সেই ট্রাক্টর যাওয়া আসা করছে, সেই রাস্তাতে খুবই অতিরিক্ত ওই চাকার সঙ্গে কাদা লেগে যাচ্ছে। সেই রাস্তাতে কাদা কাদা এত পরিমাণ লেগে থাকছে, সাধারণ মানুষ চলাফেরা করতে পারছে না। তো যার জন্য আমাদের ডোমকল থানার আইসি সাহেব এবং বিডিও সাহেব ওনাদের নির্দেশে আমাদের ধুলাউড়ি জিপির প্রধান ওনার তত্ত্বাবধানে এই রাস্তা পরিষ্কারের কাজ লেবারকে দেখে আমরা অলরেডি শুরু করে দিয়েছি। দেখতে পাচ্ছেন আপনারা, যাতে সাধারণ মানুষের সুবিধার্থে আমরাও তাতে সহযোগিতা করছি, যাতে পরীক্ষা এবং মানুষের যাতায়াত সব দিক দিয়ে সুবিধা হয়, যার জন্য এই উদ্যোগ নিয়েছি।
লেবার লেগে কাজ চলছে।
আপনার নাম?
আমার নাম আওয়াল শেখ।